সালাম আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
ভাই আপনার নাম?
আমার নাম মানিক মিয়া।
এটা কোন জায়গা?
এটা হলো উজান ঘাগড়া, ময়মনসিংহ সদর।
উজান ঘাগড়া, ময়মনসিংহ সদর। আচ্ছা, আপনি এটা কি চাষ করছেন?
এটা bizpata কোম্পানির বিগ বাইট তরমুজ।
বিগ বাইট তরমুজ। তো ইতিপূর্বে কি আমাদের বিগ বাইট করেছিলেন চাষ?
না, এটাই আমার প্রথম বিগ বাইট।
এটাই প্রথম।
হ্যাঁ
আর সাথে আরেকটা জাত করছেন, তাই না?
হ্যাঁ, সাথে আরেকটা।
ওটা কেমন হয়েছে?
ওটার চাইতে বিগ বাইটটা ভালো হয়েছে।
বিগ বাইট আলহামদুলিল্লাহ ভালো হয়েছে না?
হুম।
তো আপনার ফলের বয়স কত দিন আজকে?
আজকে 49 দিন।
49 দিন। আর ফল সেট হচ্ছে একটু পরে, 25 দিনে ফল সেট, 30 দিনে ফল সেট হওয়ার কথা, কিন্তু আপনার মনে হয় 40 দিনে ফল সেট হয়েছে না?
হ্যাঁ হ্যাঁ, একটু পরে সেট হয়েছে। হ্যাঁ হ্যাঁ, 35-40 দিনে সেট হয়েছে।
35 দিনে। ফলের সাইজ অনুযায়ী বোঝা যায় যে 35-40 দিনে ফল সেট হয়েছে।
হ্যাঁ,
তো আপনার সামনে কি রকম চিন্তা ভাবনা আছে বিগ বাইট নিয়ে?
সামনে বিগ বাইট আরো করবো, কারণ বিগ বাইট অন্যটার সাথে বিগ বাইট একটু বেশি ফলন আসে এই জন্য।
হ্যাঁ, বিগ বাইট বেশি ভালো আছে। তো আমাদেরকে আরও কোনো জাত করছেন এই পর্যন্ত?
আপনাদের হলো আর শশা করছি, আইকন শশাটা লাগাইছি ওই সামনে, আরো অন্যান্য করবো।
হ্যাঁ,
আরো মুশারফ ভাইয়ের সাথে আমার কথা হয়, দেখি আরো তরমুজ আমার বড় পরিকল্পনা আছে।
আচ্ছা আচ্ছা, বড় বড় পরিসরে করেন, আমরা সর্বোচ্চ হেল্প করার চেষ্টা করব। আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম। আপনাদের।